আসসালামু আলাইকুম। অনেক আপুদের ডিমান্ড অনুযায়ী আজকে আমাদের এই আসিয়া সেটটি, আসিয়া সেটটিতে আছে অনেক বড় ঘেরের একটি নিকাব এবং নিকাবটি আছে বেশ কয়েকটি পার্ট, সেটা আপনারা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছেন। ফুল টিউটোরিয়াল এবং ফুল ভিডিওটাই আপনারা পেয়ে যাবেন। আজকে আসিয়া সেটটি আমরা দিচ্ছি একদম ধামাকা একটি অফারে এবং মার্কেট চ্যালেঞ্জ একটি অফারে। আপনারা এই নিকাবটি এবং এই হিজাবটি টিউটোরিয়াল তো প্রথমেই দেখে নিয়েছেন, এখন আপনারা দেখেন ফুল ভিডিওটি কিভাবে পরতে হবে এবং কিভাবে এই বোরকাটি পরলে সুন্দর লাগে। এটা কয়েকভাবে পরা যায়। এই নিকাবটি আপনারা চাইলে দুই থেকে তিনভাবে পরতে পারবেন। খুব প্রিটি এবং খুব সুন্দর একটি নিকাব। নিকাব এবং হিজাব টোটাল প্রাইস আমাদের আছে চার হাজার টাকা, কিন্তু আপনারা মাত্র বাইশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। যেই নিকাবটা আমাদের এখানে ভিডিওতে দেখানো হচ্ছে সেই নিকাবটা হচ্ছে আপনার নর্মাল প্রাইস, অন্য জায়গায় শুধু নিকাবটা নিলে আঠারোশো থেকে দুই হাজার টাকা, সেখানে আপনাদের একটি বোরকা এবং ফুল সেট নিকাব হিজাব থেকে শুরু করে ফুল সেট পেয়ে যাবেন এই প্রাইসে। আপনারা মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো এই প্রাইসে আপনাদেরকে এত সুন্দর একটি বোরকা এবং এত সুন্দর একটি নিকাব সহ বোরকা আপনাদেরকে কেউ দিতে পারবে না। আমাদের এই বোরকাটি অরিজিনাল দুবাই চেরি কাপড়ে থাকবে, বাউন্ন থেকে ছাপ্পান্ন পর্যন্ত সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমরা বাংলাদেশে যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি দিয়ে থাকি, তাই অর্ডার কনফার্ম করতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করুন আর অর্ডার করে ফেলুন আপনার পছন্দের আসিয়া সেট। আমরা কথা এবং কাজের সাথে মিল রেখে আপনাদেরকে প্রতিটি পার্সেল দেই আর খুব যত্ন সহকারে প্যাকেজ করা হয়। তাই আপনাদের এই বোরকাটি নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করে নিন এবং অর্ডার করে ফেলুন। আকর্ষণীয় এই অফারে পেতে হলে তাড়াতাড়ি অর্ডার কনফার্ম করতে হবে। আর আপনি ডেলিভারি ম্যানের সামনে বসে পার্সেল চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা হলে সাথে সাথে রিটার্ন করতে পারবেন।